प्रधानमंत्री आवास योजना के तहत गांवों में बने ये सवा पांच लाख घर सिर्फ एक आंकड़ा नहीं है। ये सवा पांच लाख घर देश में सशक्त होते गरीब का पहचान बन गए हैं।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু খুবই খুশির খবর রাজ্যবাসীদের জন্য, কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের টাকা কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে ফার্স্ট কিস্তি দেওয়া হবে। এখানে কিন্তু তাই আপডেট উঠে এসেছে এবং এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে কতগুলি নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা যোজনার টাকা কারা কারা পাবে এখন এবং নতুন নিয়মটি কি কি পরিবর্তন করা হয়েছে এ টু জেড কিন্তু এই ভিডিওর মধ্যে বন্ধুরা আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে নিচ্ছি।
তো চলুন বন্ধুরা, এখানে এই সংক্রান্ত আপডেট এখানে কী বলা হয়েছে একটি প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে কবে পাবেন টাকা। ছাব্বিশ লক্ষ উপভোক্তাদের গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে জামশেদপুরে পনেরোই সেপ্টেম্বর এই কিস্তি দেওয়া হবে। গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন এই বিষয়ে। রাজ্যগুলির সঙ্গে গ্রাম উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠকে চৌহান বলেছেন, আবাস যোজনার আবাস যোজনার সুবিধাভোগীদের লক্ষাধিক দু হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকার কিস্তি দেবেন প্রধানমন্ত্রী। এখানেই শেষ নয়, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ সুবিধাভোগীদের সাথে কিন্তু কথাও বলবেন, সেদিন কিন্তু জানানো হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার কিস্তি এখানে কি বলা হয়েছে, ঝাড়খণ্ডে ইভেন্টে প্রায় দশ লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তি পাবেন। বিবৃতিতে বলা হয়েছে যে চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষের সব সুবিধাভোগীদের চিঠিও বিতরণ করা হবে। মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে বিপুল সংখ্যক লোক এই এই প্রোগ্রামে অংশ নেবেন এবং লাখ লাখ অনলাইনে কিন্তু এতে যোগ দেওয়া যাবে। আর কি বলা হয়েছে, আবাস যোজনা লক্ষ্যমাত্র কি পূরণ হয়েছে? তো এই বিষয়ে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে শিবরাজ সিং চৌহান বল জানিয়েছেন দু হাজার চব্বিশ সালে মার্চের টু পয়েন্ট নাইনটি ফাইভ কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য ছিল, যার মধ্যে প্রায় সমস্ত বাড়ি অনুমোদন হয়েছে। সেখানে টু পয়েন্ট সিক্স ফাইভ কোটি তৈরি করা হয়েছে। গৃহপ্রবেশ গৃহপ্রবেশের একটি নতুন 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 বাড়িতে যাওয়ার সময় ওই ঐতিহ্যবাহী অনুষ্ঠান আগামী পনেরোই সেপ্টেম্বর ছাব্বিশ লক্ষ উপভোক্তাকে উপভোগীরা যাবেন। দু হাজার চব্বিশ পঁচিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে এখনও পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে, সেই দিন তাদের গৃহপ্রবেশ অনুষ্ঠান হবে। আবাস যোজনার নিয়ম কি বদল করা হয়েছে? তো মূলত বন্ধুরা আপনারা কিন্তু এখান থেকে জানতে পারবেন যে এখানে কিন্তু আবাস যোজনার যে নিয়ম সেটিও কিন্তু পরিবর্তন করা হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, এখানে যে পরিবর্তনটি করা হয়েছে সেটি বলা হয়েছে, এক নম্বরে বলা হচ্ছে মন্ত্রক জানিয়েছেন মোটরসাইকেল, টু হুইলার বা ফিটিং বোর্ড রেফ্রিজারেটর এবং ল্যান্ডলাইন ফোনের মালিকানার মতো নিয়মগুলি নিয়মগুলি কিন্তু সরানো হয়েছে। দুই নম্বর কী বলা হয়েছে, এছাড়া পরিবারের একজন সদস্যের মাসিক আয় দশ হাজার থেকে বাড়িয়ে পনেরো হাজার টাকা করা হয়েছে। মালিকানা সম্পর্কিত মানদণ্ড সরল করা হয়েছে, এতে বলা হয়েছে। মূলত বন্ধুরা, আপনারা আগে যদি প্রধানমন্ত্রী আবাস যোজনা এখানে ঘরের যে ছিল সেটি কিন্তু এখানে বলা হয়েছে যে motor cycle, two wheeler bike, fridge machine, refrigerator, landline যদি থাকতো তাহলে কিন্তু পেতো না, তার জন্য কিন্তু এটি কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে দশ হাজার টাকা কিন্তু আপনাদের মাসিক যদি আয় থাকে তাহলে কিন্তু এটি কিন্তু এটি কিন্তু বাড়িয়ে পনেরো হাজার টাকা কিন্তু করা হয়েছে। আর কি বলা হয়েছে, আর কি বলা হয়েছে যে সবাই সবাই পাবেন সম্পূর্ণ ঘর। এখানে কি বলা হয়েছে, শিবরাজ সিং চৌহান জানিয়েছেন এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়িগুলি সম্পূর্ণ ঘর বা সুসজ্জিত বাড়ি হিসাবেই দেওয়া হবে সুবিধাভোগীদের। কেন্দ্রীয় মন্ত্রিসভায় গত চব্বিশ পঁচিশ থেকে আঠাশ উনত্রিশ বছরের মধ্যে পিএমএওয়াইজি বাস্তবায়নের অনুমতি দিয়েছে। বছরের বছরের পর বছর ধরে আবাসনের প্রয়োজন মেটাতে আগামী পাঁচ বছর পিএমএওয়াইজি এর অধীনে আরও দুই কোটি বাড়ি তৈরি করা কিন্তু হবে বলে জানানো হয়েছে। আর বলা হয়েছে কি আরও এক দুই কোটি আরও দুই কোটি পরিবারের সঙ্গে ঘর নির্মাণের ফলে দশ দশ কোটি লোক উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। গ্রামীণ এলাকায় গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাসন এর লক্ষ্য অর্জনের জন্য ভারত সরকার প্রাথমিক সুবিধা সহ টু পয়েন্ট নাইনটি ফাইভ কোটি নির্মাণের লক্ষ্য নিয়ে এপ্রিল এপ্রিল দু হাজার ষোলো থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের কিন্তু চালু করা হয়েছে। তো মূলত বন্ধুরা, আপনারা জানতে পারলেন এখানে যে নতুন যে নিয়ম, অর্থাৎ এখানে কিন্তু যে নিয়ম ছিল আবাস যোজনার পাওয়ার জন্য সেই নিয়মটাও কিন্তু ওঠানো হয়েছে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে যে নিয়ম দুটি কিন্তু সেটি কিন্তু ওঠানো হয়েছে। যারা আগে বাড়িতে আপনার মোটর সাইকেল থাকতো তারা কিন্তু এখানে আবাস যোজনা গ্রামীণে এখানে আবার আপনাদের অ্যাপ্লাই করতে পারতেন না, এবং আপনারা যারা দশ হাজার টাকা মাসিক বেতন ছিল তাদের কিন্তু হতো না, এবং এখানে কিন্তু তা কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। তো মূলত এই যে নতুন আপডেট আপডেটটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।